জয় কৃষ্ণ মায়ের জয় জয় সোনা মায়ের জয় আজকেও প্রচুর ভক্ত এসেছেন জয় মায়ের জয় জয় ভগবান সাই রাম জয় জয় সাই সাই বাবার জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় বম ভোলে তারকেশ্বর বাবা তারকেশ্বর ওম নম শিবায় নম হর হরো মহাদেব নতুন মা রাজ রানী হচ্ছে একবারে চোখ মুখ একবারে ছলছল করছে ডাকর ডাকর চোখ যেন একবারে মনে হচ্ছে খুব মনে আদর করি ওকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় কৃষ্ণ কালী মায়ের জয় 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 সোনা মায়ের জয় এই মা এসি বলেছে আমি মা মা কর মা মা হরমান্ড সমস্ত জিনিস এনে দিয়েছে বলো মা ধন্যবাদ দিচ্ছি আমি একদিন ভোরবেলা উঠেনি সাতবার মায়ের পুতু দেখছিলাম চমুটে সাড়ে পাঁচটা বাজবে সাড়ে পাঁচটা বাজবে ঘুম থেকে উঠে নিয়ে শুধু বলছি মা সবাই তো সব দিচ্ছে আমি শুধু দিতে পারছি না কী দেবো আমি সবাই সব দিচ্ছে সেই মুহূর্তে

আর আমার শরীরে অনেক রকম প্রবলেমস ছিল একটু অনেক কিছুই ভালো হয়েছে তবে একটা দুটো প্রবলেম আছে তোমার কাছে এসেছি ওই কোথা থেকে এসছিলেন আমি ঝালদা পুরুলিয়া থেকে পুরুলিয়া থেকে এসছিলাম পুরুলিয়া না পুরুলিয়া থেকে দেড় ঘন্টার রাস্তা আছে ঝালদা কবে এসছিলেন মায়ের কাছে মা আমি আসিনি আমার ছেলে এসেছিল ফেব্রুয়ারি মাসে ও ছেলের নাম ধরে আমি জেনে দিয়েছিলাম আজ তো মা নাম বলেছিল জয় কৃষ্ণ কালী মায়ের জয় এই মা পুরুলিয়া থেকেও আরো দূরে ঘন্টা থেকে এসছে মা একদম মানে এটা কোনো স্বপ্ন নয় মা দেখছে প্রচুর সকাল সাড়ে পাঁচটার সময় পরমান্নর গন্ধ পেয়েছে যেন একদম ঘরে একটা পায়েসের গন্ধ আসছে অনেক অনেকক্ষণ ছিল তাই জন্য মা পরমান্ন এনে দিয়েছে আর মা অনেকটাই উপকার পেয়েছে একবার সময় সবাই বলুন জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় এই মা আগে এসেছিল আমি ভক্তদের চিনতে পারি না তার কারণ পাঁচ হাজার ছ হাজার আমি খুব কম ভক্তদের চিনতে পারি বেশিরভাগ ভক্তদের চিনতে পারি না এই ভক্ত মা এসেই বলেছে মা আমি দুটো উপকার পেয়েছি মায়ের মুখে শোনা যায় বলো মা মাঝে মধ্যে সেটা আমি পাঁচ ছ বছর হয়ে যাবে কষ্ট পেয়েছি মেয়েরও দু তিন বছর ওইলাম খালি টিউমারের মতো হয়েছে খুঁজে আবার ভালো হয়েছে ডাক্তার দেখেছিলাম ঠিক হয়ছে তাহলে দুটো কঠিন কঠিন হোক ভালো করছে সামান্য নয় মা এগো ব্রেস্ট থেকে ব্রেস্ট টিউমার শুরু হয় ছোটো বাচ্চা থেকে এটাই ভাব তোমার কোথা থেকে আসছে মা আবার বলো থেকে মশা গ্রামপুরি বৈশাখ মাসের পাঁচ তারিখে এসেছিল মায়েরা এসেছিল বৈশাখ মাসের পাঁচ তারিখ আজকে হচ্ছে বৈশাখ মাসের উনিশ তারিখ একদম উনিশে বৈশাখ উনিশে বৈশাখ যেটা হচ্ছে গিয়ে আমারও মেসেজ করে মনে রাখা দরকার আমাদের বিবাহ আছে কি উনিশে বৈশাখ এই মায়ের এই মায়ের প্রথমেই অনেক উপকার হয়েছে সেটা শুনলে যে মায়ের হচ্ছে ছোট্ট একটা বাচ্চা বেশি বয়স নয় বেস্টের মধ্যে দুটো কুঁচ রক্ত বেরোতো তিন বছর ডাক্তার দেখিয়েছে কোনো মতে ভালো হয়নি যেখানে ত্রিশুলটা কাজ হয় মা আমার ভক্তরাই বলবে যেটা মীরাক্ষের কাজ হয় কিনা অসম্ভব কাজ হয়েছে এটা একদম ভালো হয়ে গেছে ছোট্ট একটা মেয়ে আমার ছোট্ট একটা ভক্ত বগলে হয়েছিল দুই বগলে বগলে আমি ত্রিশুলটা থেকে দিয়েছিলাম একদম এটা ছোট্ট একটা ভক্ত বেশি বয়সে মেয়ের কত বয়স মা আমার বছর এই মায়েরও বুঝতে পারছেন এখন তো অশ্ব যে রোগটাকে বলা হয় এখন তো বেশিরভাগ ভক্তদের এই জিনিসটা আর বেশিরভাগ আমাকে ভক্ত এসে বলে মা আমার ভালো হয়েছে এই মাও বলেছে আমার ভালো হয়েছে তাই সময় ভক্তদের বলি ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এক সময় ভাবি যে ইস্যু ছেড়ে দেবো তখন ভাবি পারি না আমি জানি অনেক সন্তান আছে যারা যখন ডাক্তার দেখি দেখিও কিছু পাচ্ছে না উপায় তখন মায়ের চরণে এসে ফেলে দেয় আর সত্যিই তো মেলা মতো কাজ হয় আমি কালকে অনেক ভিডিও দিয়েছি হাত এরকম হাত এরকম হয়ে গেছে একটা ছোট্ট বাচ্চা কানে কালকে সাড়ে তিন বাচ্চা চোখে

আমাদের আজকে দিনে উনিশে বৈশাখ দোসরা মে আমাদের আমার এই দিনে বিয়ে হয়েছিল আমাদের আমার ঘরের আমি যখন মাধ্যমিক দিই তখন আমার বিয়ে ঠিক হয়ে যায় আমি যখন পি টেস্ট দিই তখন আমার বিয়ে ঠিক হয় তারপরে বিয়ের পর আমি রেজাল্ট নিয়েছি টেস্ট দিই টেস্ট আমি মাধ্যমিকেও তো পড়াশোনা নেই যথেষ্ট ভালো ছিলাম যাই হোক মাধ্যমিক পড়ে আর করতে পারিনি আমার পড়াকে খুব ভালোবাসতাম তারপরে বিয়ের পরও আমি আবার উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম একটু বি আমার করা হয়েছে তারপরে তো মায়ের জগতে চলে এসেছি এবং এবার দেবেন সবাই জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় মাকে আবার সেবা দিয়ে দিই জয় কৃষ্ণ মায়ের জয় জয় সোনা মায়ের জয় এই বাবা অনেকবার আছে

Yeah <laughs> ওই ওপরের এখানে ফাঁকা করে দাও बोलो हट बोलो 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 ए हां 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 भाई बोलो ए एना वेना मिष्टी ये चल हां नहीं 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 शॉट नहीं अब नहीं